শুভ মধ্যাহ্ন বন্ধুরা, আমি প্রশান্ত বলছি, Prosanta explorer থেকে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো মন্দের মধ্যে রয়েছো। আজকে বর্তমানে আমি ঝাড়গ্রামের লালগড় অন্তর্গত পূর্ণপানি বলে একটি গ্রাম আছে, যে গ্রামটাতে আমি এসেছি এবং এই গ্রামটা আসার একটাই উদ্দেশ্য হচ্ছে, দেখো আমরা শহরাঞ্চলের মানুষেরা যেখানেই যারা বাইরে থাকি ভালো মন্দের মধ্যে দিয়ে ভালোই দিন কাটে, কিন্তু এমনও কিছু প্রত্যন্ত গ্রাম আছে যেখানকার মানুষজনের জীবনযাত্রা দেখলে না চোখে জল বেরিয়ে যাবে। আমি সেরকমই একটি গ্রামের মধ্যে এসেছি, আর আমি সেখানে মানুষজনের সঙ্গে একটু কথা বলতে চাই। এইখানকার মানুষজনের যে সম্প্রদায়টা আছে, সম্প্রদায় যেটা বলো কিংবা সবর, তাই তো, সবর কিংবা লোধা সম্প্রদায়ের মানুষজন এখানে রয়েছেন। তো আমি ওনাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি। আমি কথা বলবো ওনাদের সঙ্গে। একজন ভদ্রলোককে আমি কাছে নিচ্ছি ওনাদের, যার কাছ থেকে এখানকার ইতিহাস, এখানকার সৌন্দর্য, এখানকার জীবনযাত্রা সম্বন্ধে একটু আমরা আইডিয়া বা অভিজ্ঞতা নিতে পারি। আমি আসছি, আমার কাছে আছেন দাদা। হ্যাঁ, দাদা আমার কাছে রয়েছেন।
বলাই
দাদা, আপনার নামটা কি আছে?
বলাই সব্বর।
বলাই সব্বর। বলাই সব্বরবাবু রয়েছেন আমার কাছে। আচ্ছা বলাই সব্বরবাবু, এই গ্রামটার নাম কি?
পূর্ণাপানি জঙ্গল।
আচ্ছা, পূর্ণাপানি জঙ্গল ঘোষ, তাই তো? তো ঘাস, জঙ্গল ঘাস, পূর্ণাপানি জঙ্গল ঘাসে এসেছি।
জঙ্গল খাস।
আর এখানের মানুষজন আপনারা রয়েছেন, জীবনযাত্রা আপনাদের দেখতে পাচ্ছি। আমারও খুব ভালো লাগছে। দেখুন ছোটো বাচ্চাটা কি সুন্দরভাবে হাসছে। আর এই যে গ্রামটার মধ্যে রয়েছি না, এই গ্রামটা কিন্তু প্রত্যন্ত গভীর ঘন জঙ্গলের মাঝের মধ্যে রয়েছে এবং এখানকার মানুষ সেইভাবে কিন্তু তার নিজের জীবনযাত্রা করছে। হ্যাঁ, তো দাদা আপনারা সাধারণভাবে এখানে যে চলাফেরা করছেন, যাতায়াত বা আপনাদের ঘরে রয়েছেন, হ্যাঁ, আপনারা কি কাজের মধ্যে সাধারণত ব্যস্ত থাকেন?
হুম। কাজে বসতে হচ্ছে জঙ্গল দিকে যাই, ছাতু কুড়ো, ছাতু চালাম এটা ওটা কাঠ জঙ্গল ওইদিকে।
ও আচ্ছা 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 বন্ধু, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই জঙ্গলটায় ওনাদের যে জীবিকা অর্জনের একটি অন্যতম মাধ্যম হচ্ছে ছাতু, ঠিক আছে না? আমরা তো খাই না শহরাঞ্চলে ছাতু, সেই ছাতু এনারাই কিন্তু এই গ্রাম অঞ্চল থেকে কিন্তু পাঠান, আর সেখান থেকে আমরা আরামসে ঘরে বসে। কিন্তু এই ছাতু তুলতে গেলে কি কষ্ট হয়, কি পরিশ্রম করে মানুষজন, তারা কি কষ্টে জীবনযাপন করছে, সেইটাই দেখানোর জন্য আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। খুব ভালো লাগছে, ওর মিষ্টি হাসিটা দেখে আরও ভালো লাগছে। আর এনাদের বাড়ি ঘরদোর তোমরা বুঝতেই পারছো, অতীব কষ্টের মধ্যে জীবনযাত্রা করছেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ না, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি লোকানোর কিছু নেই, দেখো প্রত্যেকটা পরিবেশ দেখো কত কষ্টের মধ্যে ওনারা জীবনযাপন করেন। আমরা এত দূরে থাকি, কখনো চিন্তাধারাই করি না যে মনুষ্য সমাজে যে সবাইকে এক অপরের পাশে থাকতে হবে। আর এখানে দেখো ঘরদোরের একটা আশ্চর্যতম বৈশিষ্ট্য, সেটা হচ্ছে, ঠিক আছে, মানে নেই কোনো রকম, দেখতে পাচ্ছ কোনো দরজা জানলা কিচ্ছু দেখতে পারবে না, একদম খোলা।
এটা কিন্তু ওনাদের সংস্কৃতির মধ্যে এবং ওনাদের কালচারের মধ্যে একটি বিশেষত্ব। তার মানে এইটা তো বলা যেতে পারে যে আমরা শহরাঞ্চলে ঘর বাড়ি দরজা জানলা কত কিছু সিকিউরিটির মধ্যে রাখি, তারপরে আমরা ইনসিকিউর। কিন্তু এনাদের জীবনযাত্রায় এতটুকু জিনিসটা খুবই ভালো যে তারা সংঘবদ্ধভাবে একসঙ্গে চলার মানসিকতা রাখে। আমার সঙ্গে আমার স্নেহের দাদা রয়েছেন, যাকে নিয়ে আমি আগের ব্লগটা করেছি তোমার জঙ্গলের পুরো। তো
যারা যারা এই ভিডিওটা দেখছেন সমস্ত দর্শকদের বলা আমার অনুরোধ রাখছি, যদি এই সবর সম্প্রদায়ের মানুষদেরকে যদি কোনোভাবে সাহায্য সহযোগিতা করা যায়, এই দাদারকে মাধ্যমে আপনারা আসবেন, এসে সাহায্য সহযোগিতা করবেন। বা দাদা এই পূজার সময় যদি সম্ভব হয় একটা করে শাড়ি দেওয়া, বাচ্চাদেরকে যদি কিছু একটা দেওয়া যায়, এরকম একটু চেষ্টা করে দেখবেন, এটুকু আমাদের বলার।
তো যে আমরা যেরকম জীবনযাত্রা যেভাবে পরিচালনা করি, আমাদের সঙ্গে থাকা উচিত, তাদের সঙ্গে থাকা উচিত এবং তাদের পরিবেশকে আমাদের নিজেদের মতো করে তাদেরকে সাহায্য প্রদান করা উচিত, ঠিক আছে না? এটা আমাদের কর্তব্য। আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে নিজেদেরকে অভিভূত করি, কিন্তু সেটা বাস্তবিকতা তখনই পায় যখন এক অপরের পাশে আমরা সেভাবে দাঁড়াবো। নামও বলে দিয়েছি, তোমরা ভালো করে ভিডিওটা অবজার্ভ করো। আশা করব যিনি দাদা বললেন, লালটুবাবু বললেন যে কথাটা, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার ভিডিওর মাধ্যম দিয়ে এই বার্তাটা পৌঁছাচ্ছি, ওই একই বার্তা আমাদের উচিত। সভ্য সমাজ, যদি আমরা সভ্য সমাজের প্রাণী হই, তো ওনাদের জন্য সেরকম সুব্যবস্থা বা নিজের সামর্থ্য অনুযায়ী যেটা সম্ভব সেটা ওনাদেরকে সাহায্য করা। ওনাদের কাছে কোনো মানে ওনাদের কোনো বড় কিছু চাহিদা বলে কিছু নেই। তো নিজের সামর্থ্য অনুযায়ী যারাই এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের লালগড় অন্তর্গত এই পূর্ণপানি এই যে গ্রামে আসবেন, এই ঘন জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে অবশ্যই কিন্তু এই পূর্ণপানি গ্রামে অবশ্যই আসবেন। আর আমি এই ভিডিওটা দীর্ঘায়ু করব না, এই বললে আমি আমার বক্তব্য শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু জানতে পারবে। ভালো থেকো সবাই, সুন্দর থেকো, সুখে থেকো, বাই।